R G Kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে দোসরা সেপ্টেম্বর। এই গ্রেপ্তারের ঘটনায় এদিন কি বললেন মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক ডাক্তার বিপ্লব চন্দ্র?
এটা অত্যন্ত একটা ভালো খবর, আন্দোলনের জয়। আন্দোলনের চাপে বাধ্য হয়ে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, যদিও এটা দুর্নীতির দায়ে তাকে ধরা হয়েছে, কিন্তু গত চব্বিশ দিন ধরে যে আন্দোলন চলছে, অভয়ার খুনিদের কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি প্রশাসন। আমরা মনে করি আন্দোলনের চাপ যদি আমরা বজায় রাখতে পারি, তাহলে কিন্তু প্রশাসন অবশ্যই এই অভয়ের যে খুনিরা ঘুরে বেড়াচ্ছে এখনও তাদের ধরা হয়নি, অবিলম্বে তাদেরকে ধরা যাবে বলে আমরা মনে করি। তাই আন্দোলনকে আরও শক্তিশালী করতে হবে, এখানে থেমে গেলে হবে না।
আর কি বললেন মেডিকেল সার্ভিস সেন্টারের রাজ্য সম্পাদক?
জুনিয়র ডাক্তাররা যে পাঁচ দফা দাবি রেখেছে মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে, আমরা সেই দাবিকে সর্বতোভাবে সমর্থন করি এবং পুলিশ কমিশনার মিস্টার গোয়েলকে যে সাসপেন্ড করার কথা উঠছে, দাবি উঠছে, সেটা অত্যন্ত যুক্তিযুক্ত, অবিলম্বে তাকে সাসপেন্ড করা উচিত বলে আমরা মনে করি। এছাড়াও আগামী চৌঠা সেপ্টেম্বর রাত নটা থেকে দশটা বিচার পেতে আলোর পথে বলে যে কর্মসূচি জুনিয়র ডাক্তাররা West Bengal Junior Doctors Front যে প্রোগ্রাম, যে কর্মসূচি নিয়েছে, সেই কর্মসূচিকে আপনারা সকলে সফল করুন, এই আবেদন আমরা রাখছি।